দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ে চালিত যে রিক্সা, তারা কিন্তু রাস্তায় নেমেছে। তাদের দাবি হলো যে অটো রিক্সা যেগুলো আছে ব্যাটারি চালিত, সেই রিক্সাগুলোকে বন্ধ করতে হবে ঢাকা সিটি থেকে। এবং তারা বলছে যে বিগত দিনে কিন্তু এই রিক্সাগুলো মেন রোডে, যেটা আমরা মহাসড়ক বলি, সেই মহাসড়কে কিন্তু সেই মহাসড়কে কিন্তু চলেনি, কিন্তু কিন্তু এই কয়েকদিন যাবৎ, শেষের কয়েকদিন যাবৎ কিন্তু অটো অটো রিক্সাগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক ঢাকা শহরের প্রত্যেকটি মহাসড়কেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তারই প্রতিবাদে সাধারণ যারা সাধারণ যারা পায়ে চালিত রিক্সা চালক আছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এবং তারা কিন্তু কর্মসূচি দেওয়ার জন্য কিন্তু বলছে যদি বন্ধ করা না হয় তাহলে তারা কর্মসূচি দিবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা শত শত রিক্সা কিন্তু বিক্ষোভ করছে এবং তারা বলে, তাদের একটি দাবি, তারা বলছে যে অটো রিক্সা চলতে পারবে না।
ঢাকা সিটি চলবে না, সিটির ভিতরে চলবে না, আমাদের দাবি, আমাদের দাবি অবৈধ অটো রিক্সা চলবে না, ঢাকা সিটি চলবে না।
অটো রিক্সা চলবে না, অটো রিক্সা চলবে না। মানতে হবে, মানতে হবে। চলবে না, চলবে না,
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শত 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 শত
অটো রিক্সা চলবে না, অটো রিক্সা চলবে না,
শত শত রিক্সা চালক কিন্তু মাঠে নেমেছে। তারা কিন্তু অটো অটো রিক্সা বন্ধের দাবিতে কিন্তু তারা ঢাকা শহরে বিক্ষোভ মিছিল করছে।
অবৈধ অটো রিক্সা ঢাকা সিটিতে চলবে না মামা। ঢাকা সিটিতে আমরা অবৈধ অটো রিক্সা চাই না। ওরা আমাদেরকে মনে করে না, তুচ্ছ মনে করে। আমরা খাইতে পারি না। সকাল দশটা বাজে বাইরে এসেছি, মাত্র দশ টাকা ভাড়া মারছি। আমাদের ফ্যামিলি আছে, বাসা ভাড়া আছে, ঠিক আছে, গ্যারেজ ভাড়া আছে, লাম্বার ভাড়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ কিছু দিয়া আমরা মনে করেন না খাই আজ মরতাছি এখন। আপনারা আপনারা মিডিয়ার আমাদেরকে সহযোগিতা করেন, সহযোগিতা চাই আপনাদের কাছে মামা। আপনার
দর্শক শুনতে পাচ্ছিলেন তারা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং তারা একটাই স্লোগান দিচ্ছে,
মামা চলবে না, অটো রিক্সা চলবে না, চলবে না, চলবে না, অটো রিক্সা চলবে না। আপনাকে এটা খবর প্রচার করে দিবেন মামা।
সিটি থেকে অটো উঠিয়ে দিতে হবে।
দর্শক শুনতে পাচ্ছিলেন যে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে ঢাকা শহরে টিএসসি এলাকায় এখন আছে তারা। তাদের বিক্ষোভের একটি দাবি যে অটো রিক্সা যেগুলো আছে, তারা বলছে অবৈধ অটো রিক্সা, সেগুলো ঢাকা সিটির ভিতরে মেন সড়কে চলতে পারবে না এবং তা অলিগলি অলিগলি বা অন্যান্য রাস্তায় চলবে। কিন্তু আমরা দেখেছি আগে কিন্তু এই অটো রিক্সাগুলো এই অটোরিকশাগুলো কিন্তু অটোরিকশাগুলো কিন্তু মেন রোডে উঠতে পারেনি, কিন্তু কয়েকদিন কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে মেন রোডের মধ্যে। তাদের একটি আহ, আধিপত্য দেখতে পেয়েছি আমরা এবং সেই অটোরিকশা বন্ধের দাবিতে কিন্তু এখন মাঠে নেমেছে সাধারণ পায়ে চালিত সাধারণ পায়ে চালিত রিক্সা চালকরা।